আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে যে ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। পাতা যুক্ত নরম ঘাস, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। প্রথমে যদি আপনি এই যে কাটিং দেখতে পারতেছেন আপনারা, এই কাটিং থেকে যদি 4টা অথবা 5টা গিট আপনি রোপণ করেন, তাহলে একটি কাটিং থেকে আপনার প্রায় 70 থেকে 100টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ চারা বেশি গজিয়ে থাকে। দেখেন এই ঘাসটি একবার কাটার পরে কি পরিমাণে অঙ্কুর গজিয়ে থাকে। চলেন আমরা একটু দেখে আসি যে কি পরিমাণে চারা গজিয়ে থাকে। এই যে দেখেন কি পরিমাণে প্রতিটি ঝোপের ভিতরে দেখেন কি পরিমাণে চারা বের হচ্ছে। এটা কিন্তু আরও অনেক বের হবে, এখনও কিন্তু অর্ধেকও বের হয় নাই, আরও বের হবে। এই যে নিচে কিন্তু আপনার বের হচ্ছে, এগুলা গোড়া থেকে কিন্তু আরও বের হবে, এরকম বের হতেই কিন্তু থাকে। তো প্রতিটি ঝোপের ভিতরে দেখেন একই অবস্থা। আর যেগুলি আগে কাটা হয়েছিল এই দেখেন সেগুলি কিন্তু কত বড় হয়েছে, এই দেখেন। তো এটাই হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং আপনারা সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস খাওয়ালে দানাদার খাদ্য খাওয়াতে হয় না, কারণ হচ্ছে এই ঘাসটিতে ভিটামিন ও প্রোটিন উভয় রয়েছে। ভিটামিন রয়েছে আপনার 30%, প্রোটিন রয়েছে 25%। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না। দানাদার ছাড়াই কিন্তু আপনি গরু ছাগল পালন করতে চাইলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিং সংগ্রহ করতে হবে। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।